আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি, অনেক বাহিনী এবং অনেক দর্শক এবং অনেক জনসমাগম এবং অনেক গণমাধ্যম ক্যামেরা কর্মী সকলেই আছেন। মূলত এখানে হচ্ছে একটি এক্সারসাইজ, অর্থাৎ bomb disposal unit, bomb disposal exercise মহড়া চলতেছে। এর অর্থ হচ্ছে যদি কোনো প্লেনে কোনো বোম রাখা হয় বা কোনো বোম থ্রেট করা হয় বা কোনো না কোনো কারণে বোম রেখে কেউ থ্রেট করে, তা থেকে আমরা জরুরিভাবে কীভাবে উদ্ধার পেতে পারি সেই এক্সারসাইজটি করা হচ্ছে, সেই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। মূলত এটি একটি প্রশিক্ষণ। পরবর্তীতে যদি কোনো বাস্তবে এই রূপ নেয়, তাহলে আমরা তাৎক্ষণিকভাবে যাত্রী সাধারণ এবং ক্রু সাধারণ এবং জনসাধারণ সকলকেই রক্ষা করার ক্ষেত্রে আমরা জরুরিভাবে যে প্রশিক্ষণ দিয়ে থাকি সেটাই হচ্ছে বোম ডিসপোজাল এক্সারসাইজ। পাশেই দেখতে পাচ্ছেন একটা সৌদি এয়ারলাইন্সের বিমান, বড় আকারের বিমানটি পার্কিংয়ের জন্য চলে গেল। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা আছেন, অনেক ড্রোন ক্যামেরা আছে। এই অনুষ্ঠানটি প্রচার করানো হচ্ছে যাতে করে আমরা সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে সতর্ক থাকতে পারি এবং কাজের ক্ষেত্রে, বিপদের ক্ষেত্রে আমরা সবসময় অ্যাডভান্স থাকতে পারি। এই জন্যেই প্রশিক্ষণটা প্রতি বছরই একবার করে করানো হয়। দেখতে পাচ্ছেন ভাইয়েরা, সামনে আরেকটি বিমান আসতেছে, এটি হচ্ছে K-Mile. এই বিমানটিও বেশ সুন্দর, এটিও ল্যান্ডিং করে পার্কিংয়ের জন্য চলে আসতেছে। মোটামুটি ভালোই ফ্লাইট চলে আমাদের দেশে, প্রায় কয়েকটা দেশের ফ্লাইট চলে। এই যে ড্রোন দিয়ে ভিডিও হচ্ছে, এই যে বড় বড় স্যারেরা আছেন, ওনারা এগুলো প্রশিক্ষণ করতেছেন, পরিচালনা করতেছেন। ধন্যবাদ।